তা আমি মনে করি একজন সেলিব্রিটি থেকে মিমের যোগ্যতা আরও বেশি। একজন সেলিব্রিটি গেলেও এত লাইক কমেন্ট এত ভিউ হয় না। আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা মিমকে এত বেশি ভালোবাসেন, এতটা ভালোবাসেন আসলে বলার বাহিরে। আমি আপনাদের ভালোবাসা দেখে আসলে মানে পুরো হতভম্ব। আমি মিম অনেক অহংকারী হয়ে গেছে। ও মাই গড, কার কার একটা ভিডিওতে এই টাইপের একটা কথা বলাতে আমাকে অনেকে অনেক মানে বাজে মন্তব্য করেছেন, বাজে কমেন্ট করেছেন এবং আমাকে আনফ্রেন্ড করে দিয়েছেন এই ভিডিওটা নিয়ে।
মিমকে এক প্যাকেট বিরিয়ানি দিবে, গাড়ি ভাড়া দিবে, এটাই তো মিমের জন্য অনেক কিছু, তাই না? মিম নিজেকে কি মনে করে? একটা মডেল মনে করে, নায়িকা মনে করে, সেলিব্রিটি মনে করে? মিমের কি যোগ্যতা আছে? হ্যাঁ,
আর এই ভিডিওটা আপনার প্রথমটুকু পেয়েছেন রিলে, কারণ যখন বড় ভিডিও আপলোড হয় তখন রিলের জন্য আলাদা আপলোড হয়, তখন রিলে অল্প একটু থাকে, তখন আপনার অল্প একটু ভিডিওটা দেখছেন কিন্তু মেন বড় ভিডিওটা দেখেন নাই। মেন বড় ভিডিওতে একটু দেখাই।
ওরা সরি, এসব আমার কথা না, বিভিন্ন যারা বিজনেসের কাজ মানে মিমকে দিয়ে কাজ করায় ব্র্যান্ড প্রমোট করানোর জন্য, তারাই মিমকে এগুলা বলতেছে। মিমের মানে এত এমন চাচ্ছে কেন? ওরা চাচ্ছে মিমকে এক প্যাকেট বিরিয়ানি দিবে, গাড়ি ভাড়া দিবে, আর মিম এই কাজগুলো মানে এগুলা বিরিয়ানি খেয়ে আর গাড়ি ভাড়াটা নিয়ে মিমের।
এবার দেখেছেন, মানে কথাটা আমি ওই যারা মিমকে নিয়ে ধরনের মন্তব্য করে, মিম তিরিশ চল্লিশ হাজার টাকা চায়, এই স্ক্রিনশটটা নিয়ে টিকটকে তারা ভিডিও বানিয়েছে। এটা আমি বলিনি, এটা মিম বলেছে লাইভে। তো লাইভে ওর কথাগুলো শুনে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। হ্যাঁ, আর টিকটকে ওদের এই যে ব্র্যান্ড প্রমোটাররা আছে, মানে ব্র্যান্ড প্রমোটাররা যারা বিজনেস করাইতে চায় মিমকে দিয়ে, তারা বলতে যাচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকার নাকি ও এরকম অ্যামাউন্ট পাওয়ার যোগ্যতা নাই ওর। তা আমি মনে করি একজন সেলিব্রিটি থেকে মিমের যোগ্যতা আরও বেশি। একজন সেলিব্রিটি গেলেও এত লাইক কমেন্ট এত ভিউ হয় না, তারা পেজ থেকে তো ইনকাম করে করে তাদের বিজনেসটাও মানে মানুষের কাছে পরিচিতি পায়। আর মিম যখন যায় মানে প্রায় ওদের ওরা শুধু একটু সাজাবে, আর ও অর্নামেন্টস নিয়ে পাঁচ ছয় ঘন্টা ক্যারি করতে হয়, শ্যুট করতে হয়, ভিডিও শ্যুট করতে অনেক সময় যায়। ফটো শ্যুট করতে আপনারা তো সুন্দর সুন্দর ফটো দেখেন, এখানে বিভিন্ন রকমের পোস্ট নিতে হয়, তারপরে তার ফটোটা ভালো আসে কিনা না আসে আবার দিতে হয়, একটু খাবার দিবে, তারপর আবার রাত্রে আটটা নয়টা দশটা বেজে যায়। আসার সময় একবারও বলে না যে তোমরা এত রাতে কীভাবে যাবে, মেয়ে মানুষ বা থেকে যাও, কেউ কখনো বলো বলেও না। লাইভে মিম এই কথাটা বলেছে। তা আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছি। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা খেয়াল করলাম আপনারা মিমকে এত বেশি ভালোবাসেন, এতটা ভালোবাসেন আসলে বলার বাহিরে। আমি আপনাদের ভালোবাসা দেখে আসলে মানে পুরো হতভম্ব। আমি রেসপেক্ট করি আপনাদের ভালোবাসাকে। আর মিমকে আমি অনেক স্নেহ করি, আমার অনেক পছন্দ মিমকে। আমি মিমকে চট্টগ্রাম আসলে দাওয়াত করেছি, বলছি তুমি চট্টগ্রাম আসলে অবশ্যই আমার বাসায় আসবা। আমি আমি তো কোনো ব্র্যান্ড <laughs> সাজাবো না, আমি কোনো বিজনেসের পারফরমেন্সে না, আমি জাস্ট বোন হিসেবে ওকে বাসায় দাওয়াত দিয়েছি, আসলে অবশ্যই দেখবেন। আর আমি মিমের হেটার্স না, আপনারা যে গালাগালিগুলো করতেছেন আমি তো অবাক হয়ে গেছি, কিন্তু পুরো ভিডিওটা দেখ। আমি আবার রিলের উপরে লিখে দিছি, পুরো ভিডিওটা পেজে আছে, পুরো ভিডিও দেখে মন্তব্য করবেন।